সৌদি আরবে নাকি বিবাহের মধ্যে উলুধ্বনি দেওয়া হয়। সৌদি আরব ইসলামের প্রাণ কেন্দ্র। এখন সেখানে কোনো কাজ হলে অন্য দেশগুলো এটাকে কোনো শরীয়ত মনে করে, এটা কোনো আমলীয় বা পালনীয় মনে করে। প্রথম কথা হচ্ছে, সৌদি আরব হোক আর যে কোনো রাষ্ট্রে হোক, বিবাহের পরে উলুধ্বনি দেওয়ার বিধান শরীয়তে নেই, এটা একটি নাজায়েজ গর্হিত কাজ। ফতুয়ার কিতাবের মধ্যে এভাবে উল্লেখ রয়েছে, বি ইজমাই জামিউল আইম্মা ওয়া বিদুইল কোরআনি ওয়াস সুন্নাহ লা ইউজাদু রিয়ায়াতিন সাহিয়াতিন আনিল মাজমারি ফিন নিকাহ। শরীয়তের সকল কিতাবগুলোর আলোকে এবং শরীয়তের সকল ইমামদের বক্তব্য মতে বিবাহের মধ্যে এই মাজমার তথা উলুধ্বনি বিবাহের মধ্যে এই ধরনের ইন্ডিয়ান ও কৃষ্টি কালচার শরীয়তের কোনো জায়গায় সঠিকভাবে বর্ণিত নেই, শরীয়তের কোনো জায়গায় সহি বর্ণনা নেই। এখন বিবাহের মধ্যে আপনি কি করতে পারেন? বিবাহের মধ্যে আপনি ধফ বাজাতে পারেন, যেটা বুখারী শরীফের বর্ণনা এসেছে। ধফ হচ্ছে একদিকের ঢোল, একদিকের ঢোলটা দুই দিকে আপনার এই পিটানো বা দুই দিকে সাউন্ড করার ব্যবস্থা থাকবে না, শুধু একদিকে থাকবে। এইভাবে একদিকে আপনি এটা বাটির মতো বা বলের পিঠের মতো হতে পারে, এই একদিকের ঢোল আপনি বাজাতে পারেন। কিন্তু এই ধরনের উলুধ্বনি দেওয়ার বিধান শরীয়তে নেই। এটা হয়তো সৌদি আরবের কোনো রাষ্ট্রীয় বা ওই দেশের কোনো ট্রেডিশন হতে পারে, ঐতিহ্য হতে পারে, এটা কোনো শরীয়ত নয়।